আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি উপবাসের সম্মুখীন হয় আর উহা মানুষের সামনে পেশ করে, তাহার উপবাস বন্ধ হইবে না। আর যে ব্যক্তি আপন উপবাস আল্লাহ তাআলার সম্মুখে পেশ করে এবং তাহার নিকট আবেদন করে, আল্লাহ তাআলা শীঘ্রই তাহাকে রুজি দান করবেন, তাৎক্ষণিকভাবে পাইয়া যাইবে অথবা কিছুটা দেরি হইবে, দেরিতে পাইবে। তিরমিজি শরীফের হাদিস। যে ব্যক্তি মানুষের নিকট সওয়াল করিয়া বেড়ায়, তার উপবাস বন্ধ হইবে না। ইহার অর্থ এই যে তার প্রয়োজন পূরণ হইবে না। আজ কোনো এক প্রয়োজনে ভিক্ষা করিল এবং বাহ্যিক দৃষ্টিতে উহা মিটিয়া গেল, কিন্তু আগামীকাল উহা হইতে আরও গুরুত্বপূর্ণ প্রয়োজন দেখা দিবে এবং উহা আগের মতোই বাকি থাকিয়া যাইবে। আর যদি আল্লাহ তাআলার পবিত্র দরবারে হাত প্রসারিত করে, তবে এই প্রয়োজন তো পূরণ হইবেই, অন্য প্রয়োজনও দেখা দিবে না। আর যদি প্রয়োজন দেখা দেয়, তবে উহার ব্যবস্থাও আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে করিয়া দিবেন। সুবহানাল্লাহ। প্রথম পরিচ্ছেদে হাদিস সমূহের বিবরণ। 8 নং হাদিসের আওতায় হযরতে কাবশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাদিস বর্ণিত হইয়াছে। উহাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম খাইয়া কয়েকটি কথা এরশাদ করিয়াছেন। সেগুলির মধ্যে একটি ইহাও, যে ব্যক্তি মানুষের নিকট চাহিবার দরজা খুলে, আল্লাহ তাআলা তাহার উপর অভাবের দরজা খুলেন। সেখানেই অপর এক হাদিসে এই বিষয়ের উপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম খাওয়ার কথা হযরতে আব্দুর রহমান ইবনে আউফের রেওয়ায়েতে বর্ণিত হইয়াছে। কারণ ইহাই যে যাহারা দ্বারে ধারে ভিক্ষা করিয়া বেড়ায়, তাহারা সবসময় দরিদ্র ও অভাবগ্রস্তই থাকে। অন্য এক হাদিসে উক্ত বিষয় এইভাবে বর্ণিত হইয়াছে যে, যে ব্যক্তি নিজের ক্ষুধা ও প্রয়োজনকে আল্লাহ তাআলার সম্মুখে পেশ করে, আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি তাহার অভাব দূর করিয়া দেন। সুবহানাল্লাহ। জলদি মৃত্যুর দ্বারা অথবা জলদি সচ্ছলতার দ্বারা, জলদি মৃত্যুর দ্বারা অভাব দূর করার দুই অর্থ এক এই যে, মৃত্যুর সময় যদি নিকটবর্তী হইয়া থাকে, তবে তাহাকে ক্ষুধার কষ্ট ভোগ করার আগে আল্লাহ তাআলা তা মৃত্যু দিয়া দিবেন। দ্বিতীয় অর্থ এই যে, অন্য কাহারও মৃত্যু তার সচ্ছলতার কারণ হইয়া যাইবে। যেমন কাহারও নিকট হইতে উত্তরাধিকার সূত্রে সম্পদের অধিকাংশ অথবা পরিপূর্ণ অংশ ওরা প্রাপ্ত হইল, অথবা কোনো ব্যক্তি মৃত্যুর সময় এই বিষয়ে ওসিয়ত করিয়া গেল যে, আমার সম্পদ হইতে এই পরিমাণ অমুক ব্যক্তিকে দিয়া দিবে। এই ধরনের বেশ কিছু ঘটনা দেখা দিয়ে গিয়াছে এবং শোনা গিয়াছে যে মক্কা শরীফে এক কোনো ব্যক্তি মৃত্যুর পূর্বে এই ওসিয়ত করিয়াছেন যে হিন্দুস্তানের অমুক শহরে এই নামে এক ব্যক্তি আছে, আমার সম্পদ বিক্রি করিয়া টাকা পয়সা যেন তার নিকট পাঠাইয়া দেওয়া হয়। সুবহানাল্লাহ।
কুর্দ একটি গোত্রের নাম। এই গোত্রে একজন বিখ্যাত ডাকাত ছিল। সে নিজের ঘটনা বর্ণনা করে যে, আমি আমার সাথীদের এক দলের সহিত ডাকাতি করাইবার জন্য যাইতেছিলাম। রাস্তায় আমরা এক জায়গায় বসিয়াছিলাম, সেখানে আমরা খেজুরের তিনটি গাছ দেখিলাম। তন্মধ্যে দুটি গাছ খুব ভালো, খুব ফলে পরিপূর্ণ, আর একটি গাছ একেবারে শুকনা। একটি গাছ একেবারে শুকনা। একটি ছোট্ট পাখি বারবার আসে এবং ফলদার গাছগুলি হইতে তাজা খেজুর টুটে লইয়া ওই শুকনা গাছের উপর যায়। আমরা ইহা দেখিয়া আশ্চর্যজনিত হইলাম, আজীব হইলাম, আশ্চর্য হইলাম। আমি 10 বার ওই পাখিটিকে, ডাকাতটি বলতেছে, 10 বার ওই পাখিটিকে খেজুর লইয়া যাইতে দেখলাম। তখন আমার খেয়াল হইল যে গাছটি চড়িয়া দেখি পাখিটি এই খেজুরগুলি কি করে। সুতরাং আমি গাছের চূড়ায় যাইয়া দেখিলাম, সেখানে একটি অন্ধ সাপ মুখ খুলিয়া পড়িয়া আছে, আর পাখিটি সেই তাজা খেজুর উহার মুখে ডালিয়া দেয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইহা দেখিয়া আমরা এমন শিক্ষা হইল যে আমি কাঁদিতে লাগিলাম। ডাকাত বলতেছে, ইহা দেখি আমি কাঁদতে লাগলাম, চোখেতে পানি বের হয়ে গেল। আমি বললাম, হে আমার মাওলা, এই সাপ যাকে তোমার নবী মারিয়া ফেলিবার হুকুম দিয়েছেন, যখন এই সাপটি অন্ধ হইয়া গিয়াছে, তখন তুমি তাকে রিজিক পৌঁছাইবার জন্য একটি পাখিকে নিযুক্ত করিয়া দিয়াছ। আর আমি তোমার বান্দা, তোমার একত্ববাদে বিশ্বাসী, তুমি আমাকে মানুষের সম্পদ লুণ্ঠনের কাজে লাগাইয়া দিয়াছ। এই কথা বলার পর আমার দিলে এই কথা ডালা হইল যে আমার দরজা তওবার জন্য তো খোলা রয়েছে। আমি তখনই আমার তলোয়ার ভাঙ্গিয়া ফেলিলাম, যা মানুষের সম্পদের লুণ্ঠনের ব্যাপারে আমার কাজে আসিত। এবং আমি আমার মাথার উপর মাটি নিক্ষেপ করিতে করিতে তা একালাতন, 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 অর্থাৎ ক্ষমা, ক্ষমা বলে চিৎকার করিতে লাগিলাম। আমি ক্ষমা করিয়া দিলাম, আমাকে ক্ষমা করিয়া দিলাম। আমাকে আওয়াজ দেওয়া হইল, আমি ক্ষমা করিয়া দিলাম। গায়েব থেকে আওয়াজ হইল, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, আমি ক্ষমা করিয়া দিলাম। আমি আমার সাথীদের নিকট আসিলাম, তাহারা বলিতে লাগিল, তোমার কি হইয়াছে? বলিলাম, আমি পরিত্যক্ত ছিলাম, এখন সন্ধি করিয়া লইয়াছি। আমি এই বলিয়া আমি সমস্ত ঘটনা তাহাদিগকে শুনাইলাম। তাহারা বলিতে লাগিল, আমরাও সন্ধি করিতেছি। এ বলিয়া সকলে নিজ নিজ তলোয়ার ভাঙ্গিয়া ফেলিল। সকল ডাকাতরাই নিজ নিজ তলোয়ার ভাঙ্গিয়া ফেলিল এবং সমস্ত লুটের মাল ফেলিয়া আমরা এহরাম বাঁধিয়া মক্কা শরীফের উদ্দেশ্যে রওনা হইয়া গেলাম। ডাকাত দল এবার হজ করার জন্য মক্কা চলে গেল। 3 দিন চলিয়া একটি গ্রামে পৌঁছিলাম। সেখানে একজন অন্ধ বৃদ্ধাকে পাইলাম। সে আমার নাম লইয়া আমাদেরকে জিজ্ঞাসা করিল যে, তোমাদের মধ্যে এই নামের কোনো কুর্দি ব্যক্তি আছে কি? লোকেরা বলল, আছে। সে কিছু কাপড় বাহির করিল এবং বলল, 3 দিন হইয়াছে আমার ছেলে মারা গিয়াছে, সেই কাপড়গুলি রাখিয়া গিয়াছে। আমি 3 দিন যাবৎ প্রতিদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখিতেছি। তিনি বলতেছেন, তার কাপড়গুলি অমুক কুর্দি ব্যক্তিকে দিয়া দাও। সেই কুর্দি বললেন, আমি সেই কাপড়গুলি লইলাম এবং আমার সকলে উহা পরিধান করিলাম, আমরা সকলে উহা পরিধান করিলাম।
সুবহানাল্লাহ। এই ঘটনার মধ্যে দুটি জিনিস শিক্ষণীয়। এক, অন্ধ সাপের জন্য আল্লাহ তাআলার পক্ষ হইতে রিজিকের ব্যবস্থা এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ হইতে কাপড় দান। যখন আল্লাহ তাআলা কোনো ব্যক্তি সাহায্য করিতে চাহেন, তখন তার জন্য আসবাব ও উপকরণ সৃষ্টি করা যে কোনো মুশকিল নয়। সচ্ছলতা ও অভাবের সমস্ত উপকরণ তিনি পয়দা করেন। আর সত্যিকার তওবার বরকতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ হইতে কাপড় পাওয়া না পাওয়ার সম্মান স্বয়ং একটি গর্বের বিষয়। এই ঘটনা জলদি মৃত্যুর দ্বারা সচ্ছলতা হাসিল হওয়ার একটি উদাহরণ। মৃত্যুর সময় এরূপ ওসিয়তের দেওয়া আরও বহু ঘটনা অনেক শুনিয়াছি যে আমরা সম্পদ হইতে এই পরিমাণ যেন অমুক ব্যক্তিকে দিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে আমল করার, বোঝার তৌফিক দান করেন। সারা পৃথিবীর আনাচে কানাচে এই ঘটনাগুলি, হাদিসগুলি প্রচার প্রসার করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা সবার আমলে নেওয়ার, আমলে নিয়তে প্রচার প্রসার করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।